মাঘ মাস তো পড়েই গেল, আর মাঘ মাসে নাকি বাঘে কান্দে, তো এমন একটা প্রবাদ আছে, আমি আমার নানুর কাছে অনেক শুনছি। আপনারা কে কে শুনছেন এই প্রবাদটা? আর আজকে কি পরিমাণ কুয়াশা দেখেন, মানে আমি তো সচরাচর এত সকালে উঠি না, তাই এরকম কুয়াশাও দেখি না। তো আজকে যখন এই কুয়াশা দেখতেছি আমার তো এত ভয় লাগতেছে। আর আজকে আমার পরীক্ষা, তো এই শীতের মধ্যে হচ্ছে এই তো গোসল করে রেডি হয়ে চলে যাচ্ছি। আর এখানে এসে এই তো বাসে উঠছি। তো এখানে এই তো আমার বান্ধবীরা সবাই, দেন ওর সাথে গল্প করতেছিলাম। আর হচ্ছে আমরা এখন নামবো, অলরেডি চলেও আসছি। তো ওরে বলতেছিলাম যে হচ্ছে কেমন শীত লাগতেছে ওর, ও বলতেছে যে আজকে প্রচুর ঠান্ডা। আর হচ্ছে বাস থেকে নামার পর আরও বেশি বোঝা যাবে যে কেমন ঠান্ডা পড়ছে। দেন আমরা সবাই এ তো বাস থেকে নামতেছি। এখন হচ্ছে এখান থেকে আমাদের এক্সাম হলে যেতে হবে। তো এই তো এই যে সামনের দুইজন আর পিছে একজন আছে, আর আমি তো ভিডিও করতেছিলাম। তো এখন আমরা হচ্ছে এই তো রিক্সায় উঠে পড়লাম। আর রিক্সায় ওঠার পর বুঝলাম এত ঠান্ডা, আর উত্তরাতে যে এত ঠান্ডা পড়ে আমি আগে জানতাম না। আর ও তো অলরেডি শাল পরেই আসছে, আরেকজন হচ্ছে ভেতরে সোয়েটার পরা, শুধু আমি হচ্ছে কিছু পরিনি। আর আমার তো হাত একদম ঠান্ডায় পুরো জমে যাচ্ছিল, মানে এত বেশি ঠান্ডা লাগতেছিল আমার যে আমি ভাবতেও পারিনি আজকে এত ঠান্ডা পড়বে। তো কি আর করার, এই তো আমি কিচ্ছু পরি নাই, না শাল পরছি না সোয়েটার পরছি, কিচ্ছু পরি নাই। বাট ওরা হচ্ছে ভালোই সব পরছে। দেন আমি মাস্কও পরি নাই, যার কারণে আমার খুব ঠান্ডাও লাগতেছিল মুখে। তো এই তো আমরা এই যে চলে আসছি এখন। আসার পর সবাই দাঁড়ায় আছি, সবাই হচ্ছে একটু পরে আমাদের পরীক্ষা। তো আমাদের হলের একটা খারাপ জিনিস হচ্ছে যে বারোটার আগে, সাড়ে বারোটার আগে আমরা ঢুকতেই পারি না, পরীক্ষার দশ মিনিট আগে ঢুকি। তো বান্ধবীর হাত থেকে হচ্ছে এই তো একটা কি পড়লো, ওরে বলতেছি যে বান্ধবী এটা কি নকল কি না, ও বলতেছে না বান্ধবী আমি নকল আনি না, আমি নকল করি না। তো আমরা আবার নকল টকল এসব করি না, এগুলো থেকে অনেক দূরেই থাকি। তো এখানে হচ্ছে এই তো আমরা অনেকক্ষণ ওয়েট করতেছি যে কখন হচ্ছে আমাদের হলের ভেতর ঢুকতে দিবে, কারণ এই জিনিসটা একদমই ভাল লাগে না, এতক্ষণ দাঁড়াই থাকতে হয়, এত দূর থেকে আসি তারপর আবার এখানে দাঁড়াই থাকি। তো একটু পর হচ্ছে আমরা পরীক্ষা দিতে চলে যাব। দেন পরীক্ষা শেষ হবে হচ্ছে সাড়ে চারটার দিকে, অনেকটা ঘন্টা আমাদের হলের ভেতর থাকতে হবে।
তো অলরেডি এই যে এই তো আমাদের পরীক্ষা শেষ, তো বের হয়ে পড়ছে আমরা। আর এই যে বান্ধবীর কাছে হচ্ছে ফোন দিয়ে এই যে আমি যাচ্ছি আগে আগে, তো ওর একটু বললাম যে আমাকে একটু ভিডিও করে দে। আসলে হচ্ছে আমার ভিডিও করার মানুষ খুবই কম। আমার একটা ভাই আছে, ও হচ্ছে আমার ভিডিও করে দিতে চায় না, ওর সাথে আমার প্রচুর ঝগড়া হয়। আর এই তো বান্ধবী, তো বান্ধবীকেই দিলাম যে একটু ভিডিও করে দে, আর ও খুব সুন্দর করে আমার ভিডিও করে দিচ্ছিল, এর জন্য ওকে অনেক thanks. তো এখান থেকে হচ্ছে এই আলুর চিপসগুলো খাবো। আর এই হোমমেড চিপসগুলো কিন্তু খুব মজা। আমার প্রায় ভিডিওতেই এটার ভিডিও থাকে যে আমি মানে যখনই বাইরে যাই আর আমার সামনে পড়ে আমি তখনই এটা কিনে খাই, কারণ এটা না অন্যরকম একটা টেস্ট লাগে আমার কাছে। আর ভেতরে একটা মশলা দেয়, যে জিনিসটা আমার আরও বেশি ভালো লাগে খেতে। তারপরে এই তো এখান থেকে নিলাম, আর হচ্ছে একটু বেশি করেই নিছি, বাসায় গিয়েও হচ্ছে খাবো, তো এর জন্য নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমরা এখান থেকে রিক্সায় উঠবো। তো রিক্সা থেকে রিক্সায় করেই তো আমরা খেতে খেতে যাচ্ছিলাম, খুব ভালো লাগতেছে। আর আজকে তো মানে কি ঠান্ডা যে আমি তো এমনিতেও কিছু পরে আসি নাই, যার কারণে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল আমার কাছে। তো যাই হোক, কি আর করার, তারপর থেকে অবশ্যই সোয়েটার পরে যেতে হবে। আর আপনারাও অবশ্যই সোয়েটার পরে বের হবেন বাহিরে, কারণ এত বেশি ঠান্ডা এখন যে গরমের কাপড় না পরলে অনেক বেশি হচ্ছে শরীর খারাপ হয়ে যাবে একদম, এত বেশি ঠান্ডা পড়ছে এই বছর। আর এই বছর ঠিক যেমন গরম পড়ছে ওই রকম ঠান্ডাও পড়ছে। আর আমার ঠান্ডা কিন্তু খুবই ভালো লাগে, মানে এমন না যে ঠান্ডা খুব বিরক্তিকর, ঠান্ডাও অনেক ভালো, তবে বাসায় থাকতে পারলে বেশি ভালো হয়, বাহিরে না বের হয়ে। তো যাচ্ছিলাম, আর উত্তরাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? অনেক সুন্দর পরিবেশ। দেন আমি এই তো আমাদের জামগড়াতে চলে আসছি, আর এখান থেকে এই তো এখানে ছোলা মাখা নিচ্ছিলাম। তো এই ভিডিওটাও হয়তো আমার চ্যানেলে আছে যে ওনার ছোলা মাখাটা অনেক মজা হয়। দেন আমি এই তো রিক্সায় বসে বসে খেতে খেতে যাচ্ছিলাম, আর এখানে মোটামুটি জ্যাম আছে, মানে জামগড়া বলে তো কথা, জ্যাম থাকবেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।